950 টাকার পর্দা থাকবে মাত্র 450 টাকা। এভাবে থাকবে, পাশে থাকবে 6 ফিট, লম্বায় থাকবে 7 ফিট।
450 টাকা,
আর যারা স্বপ্নের বাড়ি স্বপ্ন সাজাতে চান, এই যে আমাদের পেলমেটটা আছে, এটা প্রতি রানিং ফিট পড়বে মাত্র 950 টাকা। এই যে আরেকটা আছে 7 স্টার ডিজাইন, দেখেন খুবই সুন্দর।
950 টাকা,
এটা কিন্তু 25-26-এর আপডেট ডিজাইন, খুবই গর্জিয়াস ডিজাইনটা দেখেন। এটা রানিং ফিট পড়বে মাত্র 1250 টাকা। পাশাপাশি আরেকটা দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর ইউরোপ কান্ট্রির একটা ডিজাইন, খুবই সুন্দর গোলাপ দিয়ে তৈরি করা। এটা অফার থাকবে মাত্র 1350 টাকা। আমাদের সামনে কিন্তু বিশাল একটা শোরুম দেখেন। পাশাপাশি আরও কিছু পর্দা দেখাবো এবং কি এক কালার পর্দা থাকবে ভিডিওতে। এই দেখেন, এটা কিন্তু 25-এর আপডেট ডিজাইন। আপনার দরজায় জানলায় দিলে খুবই সুন্দর লাগবে, স্বপ্নের বাড়ি স্বপ্ন সাজাতে পারবেন। শুরুতে দেখাবো 950 টাকার পর্দা মাত্র 450 টাকা।
450 টাকা,
এই দেখেন খুবই সুন্দর একটা পর্দা দেখেন, মুকুট ডিজাইন। এটা আজকে অফারে থাকবে অরিজিনাল প্রোডাক্ট আলিফ পর্দা গ্যালারিতে মাত্র 450 টাকা। পাশাপাশি দেখেন আটা খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
450 টাকা,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরে 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আমাদের শোরুমে এসে দেখে শুনে আলিফ পর্দা গ্যালারির লোগো সাইনবোর্ড দেখে পর্দা ক্রয় করবেন, অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন। পাশাপাশি আটা দেখাবো, দেখেন খুবই সুন্দর একটা পর্দা, পিঙ্ক কালার, আপুদের পছন্দের কালার। এটা অফার থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা,
এই দেখেন মেহেদি পাতা ডিজাইন, এটা অফার থাকে মাত্র 480 টাকা। মুকুট ডিজাইন, এটা অফার থাকে মাত্র 450 টাকা। আয়না ডিজাইন দেখেন খুবই সুন্দর, গর্জিয়াস একটা কালার। এটা কিন্তু প্রতিটা কুচিতে ফুল মিলা থাকে। এটা ওয়েট হবে 2 থেকে 3 কেজি, এটা আলো আসবে না। এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা। দেখেন 1 2 3 4 5 6, পাশাপাশি আটা কালার আছে, এটার রেট পড়বে মাত্র 450 টাকা।
450 টাকা,
এই দেখেন এটা অফারে থাকবে diamond design, golden colour, offer থাকবে মাত্র 450 টাকা। এই যে এটা কিন্তু অফারে দিচ্ছি মাত্র 380 টাকা।
380 টাকা। 6 কুচির পর্দা, হ্যাঁ,
জি 380 টাকা, 6 কুচি পর থাকবে 380 টাকা। যারা 25-এর আপডেট ডিজাইন নিতে চান, পাতা ডিজাইন, এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স, ঠিক আছে। এটা এভাবে থাকে 6 ফিট, লম্বা 7 ফিট থাকবে। এটা অফার থাকবে মাত্র 450।
450,
যারা হাজারি গোলাপ নিতে চান, দেখেন এটা মনে পুরোই হাজার হাজার গোলের ফুলের সমারোহ। এটা অফারে থাকবে মাত্র 450 টাকা। এই দেখেন আট আছে শিমুল ফুল ডিজাইন, এটা কিন্তু অরিজিনাল ফুলের মতো লাগে, মনে হচ্ছে জীবিত ফুল। আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন অরিজিনাল প্রোডাক্ট মাত্র 450 টাকা। কয়েল ডিজাইন খুবই সুন্দর, এটা অফার থাকে মাত্র 450 টাকা। আর আমাদের শোরুমটা হচ্ছে গিয়া ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
450 টাকা,
আমাদের মিরপুর শোরুম আছে, আমাদের খিলগাঁও থানার সাথে শোরুম আছে, আমাদের মালিবাগ মার্কেট, মালিবাগ মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি শোরুম আছে। পাশাপাশি দেখেন এই আটা খুবই সুন্দর, এটা কিন্তু আয়না ডিজাইন, অফার থাকে মাত্র 450। এই যে এটা অফার থাকে মাত্র 450 টাকা, 480।
450,
এই দেখেন আরটা খুবই সুন্দর, আপনার কফি কালার ভিতরে কাজ করা, এটা অফার থাকবে মাত্র 450 টাকা। এই যে অ্যাশ কালার, এটা কিন্তু 25-এর আপডেট ডিজাইন, খুবই সুন্দর, এটা অফার থাকবে 450 টাকা। আমাদের কিন্তু হাজার হাজার কালেকশন আছে, আর 24 ঘন্টা দেখালে শেষ হবে না। পাতা ডিজাইন অফার থাকবে মাত্র 380 টাকা। দুবাই ডিজাইন, এটা অফার থাকবে মাত্র 380 টাকা। এই রেট পড়বে মাত্র 450 টাকা। আয়না ডিজাইন খুবই সুন্দর, পার্পেল কালার, এটা অফার থাকবে মাত্র 450। দেন দাবা ডিজাইন, এটা অফার থাকবে মাত্র 480,
480,
রেট পড়বে মাত্র 450 টাকা। এটা অফারে থাকবে 1200 টাকার পর্দা, ধামাকা ডিসকাউন্টে থাকবে মাত্র 480 টাকা।
480 টাকা, 50% ডিসকাউন্ট।
পাখা ডিজাইন, হ্যাঁ 50% উপরে ডিসকাউন্ট।
হ্যাঁ,
পাখা ডিজাইন অফার থাকবে মাত্র 450। এই যে ফুটবল ডিজাইন, এটা 3 থেকে 4টা কালার আছে, প্রতিটা কালার আমাদের শোরুম আছে, চাইলে আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। এটা অফার থাকে মাত্র 420 টাকা। এই যে এটা অফার থাকে মাত্র 420 টাকা। এ দেখেন এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স। আলিফ পর্দা গ্যালারিতে এসে দেখে শুনে লোগো সাইনবোর্ডে দেখেন, এটাতে কিন্তু কিউআর কোড দেওয়া আছে, হোমটেক্স পর্দা। এটা অফার থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
ড্যাশ কালার, খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার, এটা অফার থাকবে মাত্র 450 টাকা। পাশাপাশি আরও কিছু কালেকশন দেখাবো, দেখেন খুবই সুন্দর গর্জিয়াস মেরুন কালার, এটা অফার থাকবে 450 টাকা। অনেকে বলে ভাই পর্দা ওয়াশ করার সময় আইলেটগুলো ভেঙে যায়, ফেটে যায়, আমাদেরগুলো বাঁকবে না, ফাটবে না, এটা বিভিন্ন কোয়ালিটির হয়, এটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা,
পাশাপাশি আরও কিছু কালেকশন দেখাবো, দেখেন এটা রেট পড়ে মাত্র 450।
আর এগুলো অরিজিনাল হোমটেক্স হবে তো?
এটা অরিজিনাল হোমটেক্স ভাই, এই দেখেন আমি দেখাচ্ছি, এটাতে কিন্তু আপনার লেখাই থাকবে, পিছনে কোটি লেখা থাকবে যে অরিজিনাল হোমটেক্স, এই দেখেন হোমটেক্স, ঠিক আছে। এটা অফার দিচ্ছি মাত্র 600 টাকা। পাশাপাশি আরেকটা কালার দেখাবো, এটা অফার থাকবে মাত্র 420, এটা 600 টাকা।
420।
দেন পাশাপাশি আর কিছু কালেকশন দেখাবো, এটা অফার থাকবে মাত্র 450। দেন অ্যাশ কালার, আপনার আকাশি কালার ভিতরে খুবই সুন্দর গর্জিয়াস, এটা 4টা কালার হয়, প্রতিটা কালার নিতে পারবেন মাত্র 450 টাকা। আমাদের পর্দাগুলো বাসগুলো ফুলে থাকে, দেখেন এই যে পর্দাগুলো বাসগুলো ফুলে থাকে, এই জায়গায় ফিউজিং করা হয়, ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে ফিউজিং করা হয়। এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা। দেখুন খুবই সুন্দর গর্জিয়াস, এটা কিন্তু আপনার 70% 80% ব্ল্যাক আউট, আলো আসবে না। এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা। এই দেখেন এটা একটা আছে মাত্র 450। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, যা 24 ঘন্টা দেখালে শেষ হবে না। এই দেখেন এই যে এটা পড়বে 420, 420 টাকা, এই যে 450 টাকা। হাজার হাজার কালেকশন আছে, রেট পড়বে মাত্র 480 টাকা, 450 টাকা। এই যে পিঙ্ক কালার, যারা পিঙ্ক কালার পছন্দ করে এটা আজকে অফার থাকবে মাত্র 420 টাকা।
ভাইজান দেখেন, এটা কিন্তু আপডেট একটা ডিজাইন, 25-এর আপডেট ডিজাইন, আপনার বেলিফুল ডিজাইন, এটা অরিজিনাল হোমটেক্স। এটা অফার দিচ্ছি মাত্র 380 টাকা। এই অ্যাশ কালার, এটা অফার থাকে মাত্র 450। এই জামাটা দেখেন খুবই সুন্দর, আপনি বলেন খুব সুন্দর কিন্তু, হ্যাঁ চমৎকার একটা ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 450।
চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ,
যাটা আছে জীবিত ফুলের মতো লটকন ডিজাইন, এটা অফার থাকবে মাত্র 480 টাকা। যারা পিঙ্ক কালার পছন্দ করেন খুবই সুন্দর গর্জিয়াস, এটা অফার দিচ্ছি মাত্র 350। ভাইজান টিরি গোলাপ দেখেন, তিনটা স্থানে কিন্তু ফুল রয়েছে, দেখেন 1 2 3, এবং প্রতিটা কুচিতে কিন্তু একটা একটা ফুল রয়েছে, 1 2 3 4 5 6, এভাবে 6 ফিট লম্বা 7 ফিট থাকবে। এটা অফার দিচ্ছি মাত্র 380 টাকা। এই যে পাশাপাশি আটা পর্দা দেখছি মাত্র 380 টাকা। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজাতে চান, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দুইটা পর্দা থাকবে, বাড়ি পর্দা ব্ল্যাক আউট হামাস, দেখেন খুবই সুন্দর লাগে। এই ছেড়ে দিচ্ছি, এই দেখেন, এই যে আপনার একটা ডিজাইন যদি 5 ফিট 6 ফিট 7 ফিট লাগে, পাশাপাশি আপনার দুইটা পর্দা থাকবে, বাড়ির পর্দা প্লাস দুইটা টিস্যু পর্দা, 30,000 টাকার এই প্যাকেজটা আজকে অফার দিচ্ছি মাত্র 16,000 টাকা। হ্যাঁ, আর এই ঠিকানা হচ্ছে গিয়া ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
16,000 টাকা,
আলিফ পর্দা গ্যালারি এসে দেখে শুনে পর্দা নেবেন, আপনার রুমটাকে স্বপ্ন বাড়িটাকে স্বপ্নের মতো সাজিয়ে দিতে পারবেন। পাশাপাশি আরও কিছু কালেকশন দেখাবো। দেখেন আপনার 1600 টাকার পর্দা, এই যে 1600 টাকার পর্দা অফার থাকবে মাত্র 1250 টাকা। এটা কিন্তু অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
1250 টাকা,
এই দেখেন আট আছে সি গ্রিন কালার মাত্র 1250। এই যে 2600 টাকার পর্দা আজকে অফার দিচ্ছি মাত্র 1800 টাকা। যারা বেলভেট কাপড় পছন্দ করেন, আপনার এটা কিন্তু প্রায় 90% ব্ল্যাক আউট, এটা অফার দিচ্ছি মাত্র 1800 টাকা। পাশাপাশি আটা পর্দা দেখেন, চায়না পর্দা, আপনার বাইরের প্রোডাক্ট, এটা অফার দিচ্ছি মাত্র 1250।
1250,
এটা অফার থাকবে মাত্র 1300 টাকা। ভাইজান এই যে 2100 টাকার পর্দা আজকে অফার দিচ্ছি মাত্র 1600 টাকা, 1350। এই দেখেন আটা আছে খুবই সুন্দর, এটা বেলভেট কাপড়, এটা অফার থাকবে মাত্র 1800 টাকা। যারা সেঞ্চুরি পাতা নিতে চান মাত্র 1600 টাকা থাকবে অফারে। এই যে পাশাপাশি আটা কালার দেখাবো, খুবই সুন্দর গর্জিয়াস। আমাদের কিন্তু এই জায়গায় হার্ড পেস্টিং ফিউজিং করা হয়, যার কারণে পর্দার বাসটা ফুলে থাকে, ঠিক আছে। এটা অফার থাকবে মাত্র 1250 টাকা। এই যে আটা কালার আছে এটার, এটা রেট পড়বে মাত্র 1250 টাকা।
1250 টাকা,
পাশাপাশি আরও কিছু কালেকশন দেখাবো, যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাথে চান, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু সীমিত সময়ের জন্য অফারে থাকবে মাত্র পার পিস 2100 টাকা।
2100 টাকা,
এই দেখেন আট আছে খুবই সুন্দর, এটা 2100 টাকা। যারা অর্গ্যানজা কাপড় পছন্দ করেন, এটা কিন্তু পাতলা, তবে কি বাইরে থেকে লোকে দেখতেও পারবে না, ভিতর থেকে বাইরে দেখতে পারবেন না। এটা অফারে থাকবে মাত্র 2400 টাকা। এই যে পিঙ্ক কালার, আপুদের পছন্দের কালার, আজকে দামাকা অফারে থাকবে মাত্র 1350 টাকা।
এটা রেট পড়বে 1600 টাকা। যারা অর্গানজা পছন্দ করেন খুবই সুন্দর, এটা অফার থাকে মাত্র 2400 টাকা। এটা যে আরেকটা কালার আছে, দুইটা কালার হয়, এটা রেট পড়বে 2400 টাকা।
2400 টাকা,
ভাইজান আরও কিছু কালেকশন দেখাবো, দেখেন খুবই সুন্দর, এটা অফার থাকে মাত্র 1600 টাকা, 1600 টাকা। যারা পার্পল কালার পছন্দ করেন এটা অফার থাকবে মাত্র 1350। যেটা অফার থাকবে মাত্র 1800 টাকা। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, যা 24 ঘন্টা দেখালে শেষ হবে না। এই দেখেন আটা নেট খুবই সুন্দর, মাত্র 1600, 1250। যেগুলো অফার থাকবে মাত্র 1250। এই দেখেন খুবই সুন্দর, মাত্র 1250 টাকা। যারা এই পর্দাটা নিতে চান আজকে 2100 টাকার পর্দা অফার থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
জি, পাশাপাশি আরও কিছু কালেকশন দেখাবো, দেখেন আপনার এই যে ডিপ কালারের ভিতরে আপনি অরিজিনাল চাইনিজ পর্দা অফার দিচ্ছি মাত্র 1250 টাকা।
1250 টাকা।
পাশাপাশি আটা কালার দেখাবো, দেখেন এটা কিন্তু মেরুন কালার, খুবই সুন্দর গর্জিয়াস। প্রতিটা কুচিতে কিন্তু একটা ফুল রয়েছে, 1 2 3 4 5 6, এভাবে 6 ফিট, লম্বায় থাকে 7 ফিট। যদি কোনো ভাই বলে যে 7 ফিটে বেশি নেবে, 7.5 8 ফিট, সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং ফুল মিলে যদি আরও 2-4 গিরা কাপড় বেশি লাগে তাও ফ্রি থাকবে। আর আমাদের শপ রয়েছে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুর শোরুম আছে, আমাদের খিলগাঁওতে শোরুম আছে, আমাদের মালিবাগ শোরুম আছে। আপনার যে কোনো শোরুমে গিয়ে আপনি আমাদের শোরুম থেকে পর্দা ক্রয় করতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি আর একটা ডিজাইন দেখাবো, দেখেন 26-এর আপডেট ডিজাইন, খুবই সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন। উপরে কিন্তু আপনার গোল্ডেন কালার, এটা হচ্ছে কিন্তু আপনার বিস্কিট কালার, দুইটা কম্বিনেশনে তৈরি করা হয়েছে, খুবই সুন্দর গর্জিয়াস। এটা প্রতি রানিং ফিট পড়বে আপনার 1450 টাকা। ঠিক আছে, আরও কিছু কালেকশন দেখাবো, দেখেন 25-এর আপডেট ডিজাইনগুলো, এই যে এটা, ঠিক আছে, এটা কিন্তু ভাইজান তিনটে স্টেপে কাজ করা।
1450 টাকা,
এটা অফার দিচ্ছি মাত্র 3250 টাকা। এই যে এটা আটা কালার আছে, খুবই সুন্দর, এটা অফার থাকবে মাত্র 3250 টাকা। যারা বেল বেডের ভিতরে কাজ করা পর্দা নিতে চান সিম্পলের ভিতরে, ঠিক আছে, এটা এক কালার ধরা হয়, ডিজাইনের ধরা হয়, প্রিন্টের ধরা হয়। এটা অফার দিচ্ছি মাত্র 2900 টাকা।
2900 টাকা,
পাশাপাশি আরেকটা কালার দেখাবো, সূর্যমুখী ডিজাইন, এটা অফারে থাকবে মাত্র 2400 টাকা।
2400 টাকা,
রেট পড়বে মাত্র 2900 টাকা। আজকে ভাই একটা ধামাকা অফার দিব উত্তরা শোরুমে থেকে। যারা উত্তরা শোরুমে আসবেন এই পর্দার রেট হচ্ছে 2900 টাকা এবং কি থাকবে আপনার 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট।
এটা 20% ডিসকাউন্ট থাকবে উত্তরা শোরুমের পক্ষ থেকে এই পর্দা দুইটার থেকে।
আচ্ছা,
এটা 2900 টাকা। পাশাপাশি আটা দিচ্ছি দেখেন 2900 টাকা প্লাস 20% ডিসকাউন্ট। পাশাপাশি আরও কিছু কালেকশন দেখাবো, দেখেন খুবই সুন্দর গর্জিয়াস, এটা অফার দিচ্ছি মাত্র 2900 টাকা। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজাতে চান, আপনার স্বপ্নের বাড়িতে জানালা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। আমাদের আলিফ পর্দা গ্যালারিতে এসে দেখে শুনে আপনার পছন্দের পর্দাগুলো ক্রয় করে কুটিতে বাড়ি করছেন, ঘরে পর্দা নাই, ঘরের সৌন্দর্য নাই, এই জন্য আলিফ পর্দা গ্যালারিতে আজকে অফারে ধামাকা অফারে পর্দাগুলো দিচ্ছি, আপনার স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজাতে পারবেন। পাশাপাশি আর কিছু কালেকশন দেখাবো, দেখেন এক কালার আছে, নেটের আছে, ডিজাইন আছে।
এ দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ তার্কিস প্রোডাক্ট, এক কালার ভিতরে, এবং কি 100% ব্ল্যাক আউট। ঘরের পর্দা নাই, ঘরের সৌন্দর্য নাই। এটা আজকে অফার দিচ্ছি মাত্র 2900 টাকা, 100% ব্ল্যাক আউট।
2900 টাকা,
পাশাপাশি আটা কালার দেখাবো, দেখেন এই যে এটাও 100% ব্ল্যাক আউট, অফার থাকবে মাত্র 2600 টাকা। যারা বেলভেট নিতে চান এক কালার, এটা কিন্তু ভাই সীমিতভাবে কাজ করা আছে, দেখেন জলসাপ কাজ করা আছে, প্লাস 2 ইন 1। এটা অফার দিচ্ছি মাত্র 3200 টাকা। এটা অফার থাকবে মাত্র 3200 টাকা।
3200 টাকা,
এই দেখেন আটা কিন্তু খুবই সুন্দর, 26-এর আপডেট ডিজাইন। আলিফ পর্দা গ্যালারি থেকে আজকে অফার থাকবে মাত্র 3300 টাকা। এই দেখেন আটা খুবই সুন্দর, অফার থাকবে মাত্র 3300 টাকা। এই যে মেঘালয় ডিজাইন, এটা পূর্বের রেট ছিল 4200 টাকা, আজকে অফার থাকবে মাত্র 2900 টাকা।
2900 টাকা।
যে এটা দুইটা কালার আছে, আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন, মাত্র 2900 টাকা। এভাবে থাকবে 6 ফিট, লম্বায় থাকে 7 ফিট। কোনো বাইরে যদি 7 ফিটের জায়গায় 7.5 ফিট 8 ফিট নিতে চায়, সম্পূর্ণ ফ্রি থাকবে। উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর আলিফ পর্দা গ্যালারির পক্ষ থেকে
আচ্ছা, মানে লম্বা বাড়াইলে কোনো টাকা দিতে হবে না।
কোনো টাকা আসবে না। পাশাপাশি আটা দিচ্ছি, দেখেন খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 2600 টাকা, সরি এটা অফার থাকবে মাত্র 3600 টাকা। এই দেখেন আটা সুন্দর আছে, গোল্ডেনের মধ্যে কাজ করা, মানে লাইট কালার, একের ভিতরে দুই, 2 in 1, পিছনে ব্ল্যাক কালার। এটা অফার থাকে মাত্র 2450। 100% ব্ল্যাক আউট ভেলভেট কাপড়, অফার থাকে মাত্র 2900 টাকা। পাশাপাশি আটা কালার দেখাবো, খুবই সুন্দর, এটা অফার থাকে মাত্র 2650।
2650।
হ্যাঁ, এগুলো অফার থাকবে মাত্র 2650 টাকা। ভাইজান এটা কিন্তু সম্পূর্ণ গন্ডার চামড়া থেকে বেশি ভারী, দেখেন কত শব্দ হয়। 100% ব্ল্যাক আউট, অফার দিচ্ছি মাত্র 3200 টাকা। এই দেখেন আটা খুবই সুন্দর আছে, আপনার অ্যাশ কালারিতে কাজ করা। আর আমি কিন্তু এখন দেখাচ্ছি ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। আপনি আলিফ পর্দা গ্যালারি উত্তরা শাখা আসবেন এবং কি আমি 10% ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে?
আচ্ছা, মানে যে কোনো পর্দাতে 10% ডিসকাউন্ট। হ্যাঁ, চায়না পর্দাতে।
10% ডিসকাউন্ট থাকবে এবং কিছু কিছু পর্দাতে আমি কিন্তু 20% ডিসকাউন্ট বলে দিচ্ছি, ঠিক আছে?
ওকে,
উত্তরা শাখাতে আসবেন। এ দেখেন আটা অ্যাশ কালার, এটা কিন্তু আজকে অফার দিচ্ছি মাত্র 3600 টাকা। যেটা অফার থাকে মাত্র 3600 টাকা। এটা 3 থেকে 4টা কালার হয়, দেখেন আটা খুবই সুন্দর ভেলভেট কাপড়, এটা অফার থাকবে মাত্র 3200 টাকা। ভাইজান আপনি কোন খুবই সুন্দর কিন্তু পর্দাটা।
এটা তো একদম আপডেট কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু ইউরোপ কান্ট্রিতে ব্যবহার করে, 7 স্টার ডিজাইন। এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা। এই যেটা দামাকা অফার থাকবে মাত্র 3200 টাকা। পাশাপাশি আর কিছু কালেকশন দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর গর্জিয়াস, এটা কিন্তু অফার দিচ্ছি মাত্র 3200 টাকা। 100% ব্ল্যাক আউট, এটা অফার থাকবে মাত্র 3600 টাকা। আমাদের শোরুম কিন্তু বিশাল একটা শোরুম, দেখেন হাজার হাজার কালেকশন আছে, যা 24 ঘন্টা দেখালেও শেষ হবে না। দেখেন ভাইজান, যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজাতে চান, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস এবং এই 26 সালের আপডেট ডিজাইন। এটা অফারে থাকবে, প্রতি রানিং ফিট থাকবে মাত্র 1250 টাকা।
1250 টাকা।
জি, এ দেখেন সাথে পর্দাগুলো যদি দেন খুবই সুন্দর লাগবে। দেখেন এটা কিন্তু 25-এর আপডেট ডিজাইন, এটা অফারে থাকবে মাত্র 2600 টাকা।
2600 টাকা।
জি, পাশাপাশি আরও কিছু কালেকশন দেখাবো। দেখেন খুবই সুন্দর তাবা ডিজাইন, এটা অফারে থাকবে মাত্র 2600 টাকা। যা একটা কালার আছে খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 3200 টাকা। বা এটার সাথে কিন্তু এটা সেট করলে খুবই সুন্দর লাগবে, রুমটা খুবই গর্জিয়াস হবে। পাশাপাশি আরও কিছু কালেকশন দেখাবো। দেখেন এটা অফারে থাকবে মাত্র 3200। যারা আপনার অলিভ কালার পছন্দ করেন এটা ধামাকা ডিসকাউন্ট থাকবে 2900 টাকা।
2900 টাকা।
জি, এ দেখেন আরও খুব সুন্দর আছে, এটা অফারে থাকবে মাত্র 3500 টাকা। যারা এক কালারের ভিতরে একটা পর্দা করে করবেন, দুইটা পর্দার স্বাদ উপভোগ করতে চান, আমাদের উত্তরা শাখাতে, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে আজকে দেখাবো। দেখেন 2 in 1 design, এ দেখেন সামনে কিন্তু অ্যাশ কালার খুবই সুন্দর, পিছনে আপনার খুবই সুন্দর একটা ব্লু কালার ভিতরে কাজ করা। একটা পর্দা কিন্তু দুইটা পর্দা, এটা অফার দিচ্ছি মাত্র 2450 টাকা। যারা বেলবেন নিতে চান এটা অফার থাকবে মাত্র 3200 টাকা, রেট পড়বে মাত্র 3200 টাকা। এটা অফার থাকবে মাত্র 2600 টাকা। আমাদের কিন্তু হাজার হাজার কালেকশন আছে, যা 24 ঘন্টা দেখালে শেষ হবে না। দেখেন বিশাল একটা শোরুম, ঠিক আছে, দেখেন বিশাল বড় শোরুম। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।